বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। সত্যি গো বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে, আমার দৃষ্টিটাই মানে হারিয়ে যাবে। এত বৃষ্টি আর ভালোই লাগছে না, সারাদিন বৃষ্টি পড়েই যাচ্ছে। আর ভগবানই বা কি করবে বলো, আমরা তো নিজেরা কি চাই নিজেরাই জানি না। যখন রোদ ওঠে তখন আমাদের বৃষ্টি চাই, বৃষ্টি বেশি হলে আমাদের রোদ চাই। তো একটা কথা কি বলো তো, কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, তাই না? তো যাই হোক, সবাইকে বৃষ্টি ভেজা দুপুরের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর আমার আজকে মেনুতে কি আছে একটু দেখিয়ে দিই। আজকে আছে দেখো আলু, পেঁয়াজ আর লাউয়ের খোসা দিয়ে ভাজা হবে। আর এখানে লোটে মাছ আছে, লোটে মাছ রান্না করব। আর এখানে চিংড়ি, চিংড়ি দিয়ে এই হবে আলু পটলের তরকারি। আলু পটলটা ভেজে নিচ্ছি, তারপর তরকারিটা করব। তো যাই হোক, আমার মেনুটা কেমন হয়েছে জানাবে কিন্তু। আর একটু হেরে গলায় কিচেনে এসে তোমাদের গান শোনাই, সেটা তো আর কি বলবো। যাই হোক, একটু সহ্য করে নিও। সবাইকে শুভ দুপুর, আর আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। সবাই সবাইকে ভালোবেসে সবাই সবার পাশে থাকবো। তো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, আর বৃষ্টিতে খুব সাবধান, চারিদিকে জল জল আর জল, কিছুই আর ভালো লাগছে না। সবাই খুব ভালো থেকো, টাটা।